আনন্দ দান করে আমাদের মনের যা চাহিদা, সেই চাহিদা পূরণে বেশ কিছুক্ষণ সময় ধরে আমাদেরকে আনন্দ দান করেছেন উমা সিরিয়ালের উমা চরিত্রের অভিনেত্রী, আমি তাকেও শ্রদ্ধা সম্মান জানাই।
নমস্কার, আমি সিঞ্জিনী। এখানে আসতে পেরে আজকে খুব ভালো লাগছে। দশ বছর আজকে সম্পূর্ণ হলো। আমি আশা করব এটা আরও সাকসেসফুলি একশো বছর কমপ্লিট করুক। আমি আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে সিরিয়াল করছি এবং আগামী দিনেও অভিনয় করতে চাই এবং আপনাদের সামনে এভাবে আসতে চাই। সো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভালোবাসবেন।
উপস্থিত থেকে বক্তব্য রেখেছেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ।
অনেকগুলো সিরিয়াল করেছি উমার পর, আরও আসছে, তার জন্য দেখতে হবে। Thank you, thank you.
সবাই একটু জোরে তালি দিয়ে আমাদের এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনাদের এলাকার মানুষের এবং আপনাদের সমস্ত মানুষের সহযোগিতা এই উৎসব আগামী দিনে যেন এই উৎসব আরও বড় আকারে আমরা করতে পারি। সমস্ত মানুষের আশীর্বাদ এবং সমস্ত মানুষের সহযোগিতা এই উৎসব যাতে চলতে থাকে।
যায় না আলিয়া, তুমি যতবার আমাকে ভাঙার চেষ্টা করবে আমি ততবার গর্জে উঠব। জানো তো আলিয়া, উমা কার নাম? মা দুর্গা। মা দুর্গা যেমন দশ হাতে তার সমস্ত কিছু আগলে রাখেন, আমিও আমার দশ হাতে স্বামী, সংসার, ক্রিকেট ক্যারিয়ার সব কিছুকে আগলে রাখবো। তুমি কিচ্ছু করতে পারবে না। আর কি বলছো অভিভাবক? অগ্নি সাক্ষী রেখে আমাদের বিয়ে হয়েছে আলিয়া।
উৎসব দশ দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান।
বারোই ডিসেম্বর চলবে আগামী একুশে ডিসেম্বর পর্যন্ত। এই কয়েকদিন ব্যাপী তাদের সবান্ধব উপস্থিতিতে ভরে উঠুক আমাদের এই উৎসব প্রাঙ্গণ, এই আমাদের আহ্বান। সবুজ সংঘ দাসপুরের পক্ষ থেকে আমরা আবারও জানাই, চলে আসুন আমাদের উৎসব প্রাঙ্গণে।